নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা টপিকটার নাম দেখতেই পাচ্ছেন যে নিত্যের প্রচার এবং অনিত্যের প্রচার। এই নামগুলো আমরা প্রায় সবাই জেনে থাকি এবং জেনে এসেছি। প্রচার বলতে কি বোঝায় সেটা বিশেষ কিছু বলার দরকার পড়ে না, কারণ প্রচার বলতে আমরা বিভিন্ন অ্যাড কিংবা বিজ্ঞাপন অথবা বিভিন্ন পেপার বা দেয়াল লিখনে আমরা তা দেখেই থাকি। তাই জন্য প্রচারের বিশেষ কোনো দরকার পড়ে না, যেগুলো আমরা বিভিন্ন মাধ্যম তথা টিভি, ইউটিউব এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা সেগুলো দেখি। এবারে প্রশ্ন হলো অনিত্য কি, নিত্য কি? অনিত্য বলতে কি বোঝায়? অনিত্য বলতে বোঝায় যা সর্বদা শেষ হতে চলেছে। শেষ বলতে তাকেই বোঝায় যা শুরু হয়েছিল, শুরু হয়েছে বলেই তার শেষ আছে, সেটাই হলো অনিত্য। যা শুরু হয়েছে তা শেষ হবেই। নিত্য বলতে কি বোঝায়? যার কোনোদিন শুরু হয়নি, যার কোনোদিন শেষও হবে না, যা সর্বদাই রয়েছে। তাই জন্য এই ভিডিওটার টপিক হলো নিত্যের প্রচার এবং অনিত্যের প্রচার। অনিত্যের প্রচার কি? আমরা পূর্বেই জানলাম যে প্রচার কি, অনিত্য কি, নিত্য কি। অনিত্যের প্রচার কাকে বলে? অর্থাৎ যে প্রচার কোনো না কোনো সময় শুরু হয়েছিল, যা মানুষের ভালো লেগেছে অথবা আমাদের পছন্দ হয়নি, এবং যে প্রচারে একটি নির্দিষ্ট সময় আছে। যেমন এক্সাম্পল দিচ্ছি, আপনারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা শুরু হয়েছিল জিরো মিনিট জিরো সেকেন্ডে এবং একটি নির্দিষ্ট সময় পর এই ভিডিওটা শেষ হয়ে যাবে। সেটা হলো অনিত্যের প্রচার, অর্থাৎ যা শুরু হয়েছিল যা শেষ হবে। আমাদের জীবনও তাই, শুরু হয়েছে শেষ হবে, কিন্তু জীবন কোনো প্রচার নয়। প্রচার সাধারণত কোনো বিজ্ঞাপন বা কোনো টিভি বা কোনো মাধ্যমে আমরা দেখে থাকি, এখন মোবাইলেও দেখা যায়। তো সমস্ত কিছুই যে প্রচার তা নয়, এটি হলো অনিত্যের প্রচার। এবার হচ্ছে নিত্যের প্রচার কি বোঝায়? নিত্যের প্রচার বলতে বোঝায় যে প্রচার সাধারণত মানুষের উন্নতি, সমাজের উন্নতি, দেশের উন্নতির জন্য প্রকৃত অর্থে করা হয়। এখন আপনারা বলবেন যে বাস্তবে মানুষের উন্নতি, সমাজের উন্নতি, সংসারের উন্নতির জন্যই তো আমরা সবাই বিভিন্ন ক্ষেত্রে করে থাকি, কিন্তু বাস্তবে যেখানে স্বার্থ জড়িত থাকে সেখানে কোনো রকম উন্নতির প্রচার করা যায় না। যে প্রচারে কোনো রকম স্বার্থ থাকে না, নিঃস্বার্থভাবে যে প্রচার করা হয় সেই প্রচারই হচ্ছে বাস্তবিকভাবে নিত্যের প্রচার। সত্যি বলতে নিত্যের প্রচার বিভিন্ন মহান মহান পুস্তকে বা সেই সমস্ত ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যেমন প্রথম উদাহরণ হচ্ছে আমাদের শ্রীমদ ভগবত গীতা। এছাড়া আমরা বেদকেও সেই মহান প্রচারের উদ্দেশ্যে তুলনা করতে বা তার উদাহরণ হিসাবে ধরে নিতে পারি। এছাড়া রয়েছে বিভিন্ন উপনিষদ স্বরূপ, ঋষি পাতঞ্জল দেবের যোগ দর্শন, এছাড়া বিভিন্ন রয়েছে। কোনো উপনিষদ বা বেদ, গীতা কখনোই তুচ্ছ নয়। এই নয় যে আমি এর মাধ্যমে কোনো হিন্দু ধর্মাবলম্বীকে শ্রেষ্ঠ বলে জানাচ্ছি, কিন্তু এটাও ঠিক আমি নিজেই হলো একদম আমি নিজেই হলো হিন্দু ধর্ম অবলম্বী লোক, তাই জন্য আমি একেই শ্রেষ্ঠ করছি। বাস্তবে কখনোই সম্পূর্ণরূপে নিত্যের প্রচার করা সম্ভব নয়। কারণটা একবার ভেবে দেখুন। আমরা প্রথমত শ্রীমদ ভগবদ গীতা কতদূর অবধি অধ্যয়ন করেছি, আর যদিও বা মনে করি যে সম্পূর্ণরূপে শ্রীমদ ভগবদ গীতা অধ্যয়ন করা হয়েও গেছে, তবে সম্পূর্ণ মর্মার্থ ধরতে পারার কতটা ক্ষমতা আমাদের মধ্যে আছে? কারণ শ্রীমদ ভগবদ গীতার প্রত্যেকটা শ্লোকের মর্মার্থ বিভিন্ন রকম এবং এর সম্পূর্ণ মর্মার্থ ধরতে পারা যথেষ্টই কঠিন। প্রথমত হলো এই শ্রীমদ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের আটাত্তরতম শ্লোক পর্যন্ত সম্পূর্ণ অধ্যয়ন করা যথেষ্ট কঠিন হয়, এবং যদিও বা মনে করা হয় যে সম্পূর্ণ অধ্যয়ন করা হয়, তবে যথার্থ মর্মার্থ তথা গূঢ় অর্থ ধরতে পারা আরোই কঠিন। যদিও বা আমরা ধরে নিই যে আমরা বেদ, যে চতুর্বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারি বেদ আমরা সম্পূর্ণরূপে অধ্যয়ন করেছি, কিন্তু এই চারি বেদকে সম্পূর্ণরূপে কত দূর অবধি সেই মন্ত্রকে শুদ্ধ করার ক্ষমতা অর্জন করেছি? তাই জন্য নিত্যের প্রচার সম্পূর্ণরূপে কখনোই সম্ভব নয়। উপনিষদের বিভিন্ন দেব দেবীর উপনিষদ রয়েছে, তো সেই দেবদেবীর উপনিষদ এক জীবনে কতদূর অবধি অধ্যয়ন করা সম্ভব হয়? এছাড়া তো বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে, বিভিন্ন পুস্তক রয়েছে, বিভিন্ন জ্ঞান অর্জনের মাধ্যম রয়েছে, নিত্যের জন্য বিভিন্ন রকম রয়েছে। শুধু এই নয় যে বেদ, এই নয় যে গীতা, এই নয় যে উপনিষদ, অথবা এই নয় যে ঋষি পাতঞ্জল দেবের যোগ দর্শন। কারণ ঋষি পাতঞ্জল দেবের যোগ দর্শনও যথেষ্ট গূঢ় মর্মার্থ সম্পূর্ণ, তাও বোঝা আরও যথেষ্ট কঠিন। তো সেই সম্পূর্ণ বুঝতে বুঝতেই আমাদের জীবন অর্ধেক চলে যাবে, তো সেই গূঢ় অর্থ কতদূর বোঝা সম্ভব? কারণ জ্ঞানের ভাণ্ডার অনন্ত, তাই যদি শেষ না হয় তাহলে কি করে নিত্যের প্রচার সম্পূর্ণভাবে সম্ভব হবে? এই কারণে নিত্যের প্রচার কখনোই সম্পূর্ণরূপে সম্ভব নয়। অনিত্যের প্রচার সম্পূর্ণরূপে সম্ভব এই কারণেই, কারণ অনিত্যের প্রচার কোনো না কোনো সময় শুরু হয়েছিল, কিন্তু নিত্যের প্রচার কোনো না কোনো সময় শুরু হয়েছে তা নয়, কারণ তা বাস্তবে অনন্ত থেকেই চলে আসছে। কিন্তু নিত্যের প্রচার শুরু হয়েছে, তা শেষ হবে, কিন্তু যে প্রচার বা যে মাধ্যম বা যে ক্ষেত্র, কোনো মাধ্যম নয়, যে ক্ষেত্র বাস্তবে অনন্ত থেকে চলে আসছে, তার কোনোদিন অন্ত হবে না। যার অন্ত তারই হয় যার যার শুরু হয়েছিল।
তাই নিত্যের প্রচার সম্পূর্ণরূপে কখনোই সম্ভব নয়। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের মোটিভেট করবেই, কারণ এই ভিডিওটির প্রধান ছিল নিত্যের প্রচার এবং অনিত্যের প্রচার। আশা রাখবো আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ পাশে থাকার জন্য এবং শেষ অবধি দেখার জন্য।